সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সুন্নাহ এবং নফল নামাজে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নাম্বার জায়গা সালাতে দায় পড়ে দোয়া করলে কবুল হয় اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثروا فيه الدعاء বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় তে কিন্তু বিশ্বনবী বলে এই তোমার রবের কুদরতি পায়ের উপরে পড়েছে ছয়zদাই পড়ে দোয়া করেন সালাম ফিরানোর আগে বিশ্বনবী দোয়া করতেন লা ইউসাল্লিমন্না আল্লাহ চার জিনিস থেকে আছে আমার যেন সালাম তারা পড়ে কবর থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন